মাওলিনং ঘোরা শেষ করে আমরা এখন লিভিং root bridge যাচ্ছি। আমরা মাওলিনংয়ে খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর এখন আমরা লিভিং ব্রিজটা একটু ঘুরে দেখব। আপনি লিভিং রুট যখনই যাবেন, যেতে যেতে এইভাবে সুন্দর সুন্দর ঘর বাড়ি পাবেন, কত সুন্দর সুন্দর। এবং এখানে আসার পরে খুবই চমৎকার একটি বৃক্ষ রয়েছে, খুব সুন্দর ছায়া দেয়। এই ঘরগুলো খুবই ভালো লাগে আমার দেখলে। এবং আপনি যখনই হ্যাঁ এখানে আগের বার যখনই আসছিলাম, এখানে আমি দুটি মোরগ পেয়েছিলাম, ঝগড়া করছিল গাছের উপর বসে একটা আরেকটার সাথে। এবং এইভাবে কিছু দোকান পাবেন, আপনি চাইলে শপিং করতে পারেন। কোথা থেকে আসছেন আপনারা? তো আমরা এখন লিভিং রোডের জন্য নামতেছি। অন্তত আমাদের পাঁচশো মিটারের মতো নামতে হবে নিচে। যারা নামার সময় সহজে নামতে পারবেন, হ্যাঁ ওঠার সময় একটু কষ্ট হবে। যারা ওঠার সময় টায়ার্ড হয়ে যাবেন, এইভাবে বসার স্থান রয়েছে, আপনারা এইভাবে বসতে পারবেন। হ্যাঁ, আবারও আমরা দোকান পেয়ে গেলাম। হ্যাঁ, আবারও আবার বসার স্থান রয়েছে। বিশেষ করে আমরা যেহেতু আমরা পাঁচশো মিটার কম হলেও, মানে আমরা আইডিয়া বলতেছি, নামতে হবে, সেজন্য বিভিন্ন জায়গায় এইভাবে বসার স্থান রয়েছে, আপনারা ওঠার সময় রেস্ট নিয়ে নিয়ে উঠতে পারবেন। হ্যাঁ, আবারও সবাইকে ম্যাক ট্যুরিজমের পক্ষ থেকে স্বাগত। আপনারা যারা ভ্রমণ করতে চান আমাদের সাথে ভ্রমণ করতে পারেন নির্ভয়ে, আরামদায়ক। হ্যাঁ, আমার এই ভাই নামার সময়ও টায়ার্ড হয়ে গেছেন, একটু বই। এখানেও দেখো কা চল্লিশ রুপি করে এন্ট্রি ফি দেওয়া লাগবো, আপনারা এখান থেকে এন্ট্রি ফি লইয়া আপনারা নামতে পারবা। তো আমরা এই চলে আসলাম লিভিং ব্রিজ। হ্যাঁ, এখন একদম পানি নেই, যখনই আমরা বর্ষায় আসি একদম এই জায়গা পুরো ভরে যায় পানিতে, এবং খুবই মজার একটা শব্দ থাকে, যেটা আমরা ঝর্ণার শব্দগুলো পাই। এখন যেহেতু পানি নেই, সেক্ষেত্রে এখানে আর ঝর্ণার এই এটা নেই আর কি। তো এই হচ্ছে আমাদের স্বপ্নের লিভিং root bridge, যেগুলো আমরা ছবিতে দেখে থাকি। আহ এই হচ্ছে গিয়া সোজা কথায় লিভিং রুট, অর্থাৎ এটা গাছের শিকড় দিয়ে, যেটাকে বলি গাছের শিকড় দিয়ে আর কি ব্রিজটা তৈরি হয়ে গেছে ন্যাচারালি।
Living root bridge. তো এই ভিডিওটা এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে আরও ভিউয়ার আরও স্থানগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। আর যারা ভ্রমণ করতে চান, বিশেষ করে গ্রুপ ট্যুরে যেতে চান, আপনারা চাইলে আমাদের মেঘ ট্যুরিজমের মাধ্যমে আপনারা ভ্রমণ করতে পারেন। আমাদের দক্ষ গাইড বন্ধুগণ রয়েছেন, আপনারা এই গাইডনেস সহযোগিতা নিয়ে আপনারা ঘুরতে পারেন। ধন্যবাদ সবাইকে।